আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণের একটি এমসিকিউ সলভ ক্লাসে। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো তোমাদের গণিত বিষয়ের সপ্তম অভিজ্ঞতা ক্লাসগুলো আপলোড করার জন্য। আসলে ফেড কোর্সের ব্যস্ততার জন্য এবং নিজের ব্যস্ততার জন্য আমি আসলে ক্লাসগুলো ঠিকমতো আপলোড করতে পারি নাই। আমি চেষ্টা করছি এই ক্লাসগুলোর পাশাপাশি অবশ্যই তোমাদের ওই টিউটোরিয়াল নিয়ে কাজ চলছে এবং তোমরা খুব শীঘ্রই তোমাদের সপ্তম অভিজ্ঞতার কাঙ্ক্ষিত ক্লাসগুলো অবশ্যই পেয়ে যাবে। আরেকটা বিষয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে আমাদের কাছ থেকে এই যে সাজেশনগুলা কালেক্ট করতে পারো একটা সুলভ মূল্যে। আহ তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো zero one seven two five seven five eight four nine zero. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে গণিত, বিজ্ঞান আপাতত এবং বাকিগুলো অবশ্যই কাজ চলছে, তোমরা খুব শীঘ্রই আমাদের কাছ থেকে এই পিডিএফ গুলো সুলভ মূল্যে কালেক্ট করতে পারো। আর যারা আমাদের অনলাইন পেড কোর্সে রয়েছে তাদের জন্য অবশ্যই এই সকল সাজেশন অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের সাজেশনগুলো অবশ্যই ফ্রি থাকবে। এটা একেবারে আমরা অর্ধবার্ষিকীতেও সেম কাজটা করেছিলাম, এখানেও আমরা একই কাজটা করছি। তাহলে সেক্ষেত্রে বাকি গণিত এবং বিজ্ঞানের পাশাপাশি বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাবে, সেগুলো নিয়েও কাজ চলছে। আর আমাদের যদি এমনি ডেমো দেখতে চাও তাহলে দেখো এটা হচ্ছে এমসিকিউ, এখানে বিশটা রয়েছে জাস্ট একটা প্র্যাকটিসের জন্য। এখানে এই এমসিকিউর উত্তরপত্র সহ এবং এটা একটা জাস্ট প্রশ্নের মতো, তুমি যাতে এই অভিজ্ঞতাটাকে একটা নিজেকে জাস্টিফাই করতে পারো সেই হিসেবে আমরা এখানে কিছু কোয়েশ্চেন রেখেছি। জাস্ট এগুলা হচ্ছে সেট ক, এভাবে সেট খ গ ঘ, এভাবে প্রায় চার ধরনের সেট আমাদের প্রত্যেকটা অভিজ্ঞতার পিছনে রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা একটু ক্লাসগুলো একটু করি মনোযোগভাবে, কিভাবে আমরা এই এমসিকিউ গুলো সলভ করতে পারি সহজে। একটা জিনিস মনে রাখবা, এমসিকিউ তে যে বেশি দক্ষ সে দেখবা গণিত সেক্টরটাতে সে ভালো উন্নতি করবে, কারণ এমসিকিউটা হচ্ছে খুবই সেন্সিটিভ বিষয়, এখানে অল্প সময়ের মধ্যে এমসিকিউ গুলো কিন্তু সলভ করতে হয়। সেক্ষেত্রে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে এক নম্বরে কে এর কোন মানের জন্য এই যে ইকুয়েশনটি রয়েছে এবং এই যে আরেকটি ইকুয়েশন রয়েছে, এই ইকুয়েশন গুলোর অসংখ্য সমাধান থাকবে। এটা কিন্তু তোমাদের বইতে ছিল, হয়তোবা তোমরা খেয়াল করো নাই। আমি তোমাদের বইয়ের পেজ নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান নাইন, অর্থাৎ একশো উনিশ পৃষ্ঠায় গেলে তোমরা এই চকটা পাবা ফাইভ পয়েন্ট ফোর। খুবই ইম্পর্টেন্ট, পুরাটাই ইম্পর্টেন্ট এই চকটার মধ্যে। এর মধ্যে তোমরা যদি রোলস নাম্বার এই যে সেকেন্ড সেকেন্ড রোলসে একটু তাকাও তাহলে দেখতে পাবা এখানে এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং ধ্রুবকের সহগের অনুপাত সমান হলেই সরলরেখা দুটি সমাপাতিত হবে। যদিও সেটা আমার এখন প্রয়োজন নাই, এখানে দেখো অসংখ্য সমাধান আছে, আর বাকিগুলো একটু খেয়াল করে দেখো, এক্স আর ওয়াই এর সহগের অনুপাত সমান না হলে সরলরেখা দুইটা একটা একটাকে ছেদ করবে এবং সেক্ষেত্রে সমাদর্শ হবে এবং সমাধান হবে একটা। আর যদি সবগুলা সমান হয় সরলরেখা দুইটা একটার উপর একটা সমাপাতিত হবে, অর্থাৎ এটার উপর আরেকটা হুবহু সেম সমাপাতিত হবে এবং এক্ষেত্রে অসংখ্য সমাধান থাকবে। আর যদি এক্স এবং ওয়াই এর সহগের অনুপাত মিলে কিন্তু ধ্রুবক একটা না মিলে তাহলে সেক্ষেত্রে কোনো সমাধান নাই, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার আমাদের যদি এই ইকুয়েশন দুটার মধ্যে আহ তোমার সমাধান করতে হয়, অর্থাৎ অসংখ্য সমাধানটা বের করতে হয়, তাহলে সেখানে কে এর মানটা কত হবে? আচ্ছা যাই হোক, তাহলে আমরা আগে ইকুয়েশন দুটো লিখি, twice x minus y plus five equals to zero. আমি লিখে দিচ্ছি twice x minus y plus five is equals to zero. এরপরটা হচ্ছে eight x minus k y is equals to twenty. কিন্তু আমরা এখানে একটা কাজ করব, সে কাজটা হচ্ছে কি, ও আচ্ছা এটা মাইনাস টোয়েন্টি ছিল, আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এই মাইনাস টোয়েন্টিটাকে আমরা পক্ষান্তর করে দিব, তাহলে সেক্ষেত্রে এটা হয়ে যাবে plus twenty is equals to zero. এবার আমরা কি করব, এক্স এর সহগের অনুপাত বের করব। ওকে, তাহলে এক্স এর সহগের অনুপাত কত দেখো তো, এখানে হচ্ছে টু আর এখানে হচ্ছে ফোর, তাহলে হচ্ছে টু বাই এইট। এখন আমি যদি ক্যান্সেল করি, আমি ক্যান্সেল করলে এটা হচ্ছে ওয়ান বাই ফোর। ওয়াই একটা পরে বের করছি, আগে ধ্রুবকেরটা বের করে ফেলি। আহ আমরা যদি ধ্রুবকেরটা বের করতে চাই, ধ্রুবক বলতে সি কে বোঝাচ্ছে, ধ্রুবক এখানে হচ্ছে তোমার ফাইভ ডিভাইডেড বাই আর এখানে হচ্ছে টোয়েন্টি, সেম ক্যালকুলেশন ডিভাইড করলে ওয়ান বাই ফোরই আসতেছে। এখন আমাদের যেটা মুখ্য বিষয় সেটা হচ্ছে সেক্ষেত্রে আমাদের এখন ওয়াই এরটা বের করতে হবে। এবার ওয়াই এরটা বের করতে হলে দেখো তো সেক্ষেত্রে এখানে ওয়াই এর সহগ কত, এখানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এরপরে নিচে ওয়াই এর সহগ কত, সেটা হচ্ছে স্যার এই যে মাইনাস কে, তাহলে মাইনাস কে, এখন মাইনাস মাইনাস ক্যান্সেল করলে ওয়ান বাই ফোর। কিন্তু আমাদের অসংখ্য সমাধানের শর্ত কি ছিল, এক্স এর সহগের অনুপাত, ধ্রুবকের সহগের অনুপাত এবং ওয়াই এরটাও সমান হইতে হবে। এটা ওয়ান বাই ফোর ঠিক আছে, তোমরা একটু যদি লক্ষ্য করে দেখো এটা ওয়ান বাই ফোর, এটাও ওয়ান বাই ফোর সেম, তাহলে এটাকেও যদি ওয়ান বাই ফোর করতে হয় অবভিয়াসলি কে এর জায়গায় আমাকে ফোর বসাইতে হবে। দেখো তো ওয়ান বাই ফোর হয়েছে কিনা, তাহলে সবগুলো one by four one by four one by four, অর্থাৎ সবগুলো সমান। যেহেতু সবগুলো সমান, এখন এই সমীকরণ দুইটার অসংখ্য সমাধান থাকবে, সেক্ষেত্রে আমাকে কে এর জায়গায় কত বসাতে হয়েছে, ফোর। তাহলে আমরা এখন আহ লিখতে পারি এখানে আনসারটা হচ্ছে এই যে ঘ নাম্বারটা, আশা করি তোমরা এখানে দেখলেই বুঝতে পারছো এই যে আমাদের আনসারটা মিলছে কিনা। ওকে, এরপর দুই নম্বর আসো, এখানে সবগুলো করাতে পারবো বলে মনে হয় না, তারপর আমি আমার দৃষ্টিকোণ থেকে কয়েকটা তোমাদেরকে সলভ করে দেখাচ্ছি। এরপরে আমাদের দুই নাম্বার যে কোয়েশ্চনটা, সেটাতে বলা হয়েছে এই যে ইকুয়েশনটি, এটার নিশ্চায়ক আমাকে বের করতে হবে। এখন নিশ্চায়কের জন্য একটা ইকুয়েশন কিন্তু আমাদের ইতিমধ্যে রয়েছে, সরি সূত্র ইতিমধ্যে রয়েছে। তার আগে আমরা এই ইকুয়েশনটাকে একটু লিখি, x square minus two x minus two is equals to zero. তাহলে আমরা হোয়াইট, ওকে, আমরা এখানে আসলাম, লিখলাম x square minus two x minus two is equals to zero. So আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে কি, প্রত্যেকটাতে মাইনাস গুলাকে আমরা ভিতরে ঢুকিয়ে বাইরে প্লাস দিব। কেন সেটা একটু পর তোমরা বুঝতে পারবে। এবার আমরা একটা এখানে দ্বিঘাত সমীকরণ লিখব, যে দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা বা সমীকরণটা রয়েছে x square plus b x plus c is equals to zero. এখন এই দ্বিঘাত সমীকরণের সাথে যদি আমরা একটু উপরের এই ইকুয়েশনটাকে কম্পেয়ার করি, তাহলে দেখো তো এই দুটো ইকুয়েশনের মধ্যে কম্পেয়ার করলে কি পাওয়া যায়। তাহলে এখানে এ এর পজিশন হচ্ছে ওয়ান, তাহলে a is equals to one. এরপরে এখানে দেখো বি এর পজিশনে কে পাচ্ছে মাইনাস টু, তাহলে b equals to minus two. এরপরে এখানে দেখো সি এর পজিশনে কাকে পাচ্ছ, সেখানেও আমরা মাইনাস টু কে পাচ্ছি। এবার আমরা আমাদের নিশ্চায়কের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করতে পারি। সো নিশ্চায়কের জন্য আমাদের সে কাঙ্ক্ষিত সূত্রটা হচ্ছে b square minus four a c. এবার মান বসিয়ে দাও, বি এর মান হচ্ছে মাইনাস টু দিয়ে দিলাম, এর মান হচ্ছে ওয়ান সেটাও দিয়ে দিলাম, সি এর মান হচ্ছে মাইনাস টু সেটাও দিয়ে দিলাম। এবার এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে ফোর প্লাস এটা হচ্ছে eight, minus minus plus eight, সব মিলিয়ে ক্যালকুলেশন হচ্ছে টুয়েলভ। আশা করি তোমরা এখন বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা দেখি আমাদের আনসারটা আদৌ সঠিক এসেছে কিনা। এই যে আমাদের আনসার এসেছে এটা, এবং আমরা যদি উত্তরপত্রে টেস্ট করি, এই যে দেখো আমাদের আনসারটা মিলে গেছে, একদম সহজ। এবার আসো এখানে কি বলা হয়েছে, দেয়াশলাইয়ের চুয়াল্লিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা বর্গ তৈরি করা যাবে। আমরা জানি একটা বর্গ তৈরি করার জন্য স্যার চারটা কাঠি লাগে। সো চার দিয়ে যদি এই চুয়াল্লিশকে ভাগ করি, অবভিয়াসলি এগারোটা বর্গ তৈরি করা যাবে। সিম্পল, এখানে কঠিনের তেমন কোনো কিছুই নেই। এরপর দেখো রিমি, রিমি থার্টি সিক্স টাকা দিয়ে কয়টি, তিনটি ইরেজার, তাহলে প্রত্যেকটা ইরেজার যদি এক্স হয় তাহলে তিনটে ইরেজারের দাম হচ্ছে থ্রাইস এক্স, আর দুইটি কলম, প্রত্যেকটা কলমের দাম ওয়াই হলে দুইটা কলমের দাম হবে টুয়াইস ওয়াই। ওকে, কিনলে তাহলে কোন সমীকরণটি সঠিক হবে? স্যার এই যে তিনটা ইরেজার থ্রাইস এক্স, দুইটা কলম টুয়াইস ওয়াই, এই দুইটা যোগ করলে ছয়ত্রিশের সমান হবে। তাহলে সব মিলিয়ে আমি দেখতে পাচ্ছি এই যে গ নাম্বারটা, এবং তোমরা যদি উত্তরগুলো জাস্টিফাই করো, এই যে দেখো সবগুলো ঠিক আছে কিনা।
এরপর আমরা একটু পাঁচ নম্বরে যাব। আশা করি তোমরা বুঝতে পারতেছো, তারপর না বুঝলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো। এখন আমাদেরকে বলা হয়েছে এই যে ইকুয়েশনটি seven x minus five y is equals to zero, সমীকরণটি নিচের কোন স্থানাঙ্কের জন্য সত্য। এখানে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের মধ্যে আহ শিক্ষার্থীরা আমাদের প্রথম অপশনের ক্ষেত্রে আনসারটা হইতে পারে, সেকেন্ড অপশনের ক্ষেত্রে আনসারটা হইতে পারে, অর্থাৎ চারটা অপশন আমাদের টেস্ট করতে হবে। এখন ভাগ্য ভালো থাকলে ফার্স্ট চান্সে আনসারটা চলে আসবে, বা থার্ড চান্সে আনসারটা আসতে পারে, বা ফোর্থ চান্সে আনসারটা আসতে পারে। তাহলে আমরা একটা কাজ করি, এই কোয়েশ্চেনের জন্য আমরা ফার্স্ট অফ অল এই মানটা একটু ট্রাই করে দেখি সেভেন নাইন। ওকে, তাহলে seven x minus five y is equal to four, আমি আগে সেটা লিখছি seven x seven x minus five y is equals to four. আর আমরা যেই স্থানাঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে সেভেন নাইন। এই সেভেন নাইন বলতে এখানে কি বোঝানো হয়েছে? সেভেন নাইন বলতে এখানে প্রথমটা হচ্ছে এক্স এর মান আর পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা এই ইকুয়েশনটার বাম পক্ষে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডটা যদি একটু টেস্ট করে দেখি, seven x minus five y, তাহলে দেখতে পাচ্ছি সেভেন ইন্টু এক্স এর মান হচ্ছে কত, seven minus five into Y এর মান হচ্ছে নাইন। সো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা ফোরটি নাইন আর এটা হচ্ছে ফোরটি ফাইভ, বিয়োগ করলে হচ্ছে ফোর। এই যে দেখো আমাদের ফোরটা মিলে গেল। তাহলে আমরা সেক্ষেত্রে এই জিনিসটাকে একেবারে শিওর করে ধরতে পারি আমাদের যে কাঙ্ক্ষিত স্থানাঙ্কটি আসবে সে কাঙ্ক্ষিত স্থানাঙ্কটি হচ্ছে এই যে seven by seven and nine. উত্তরপত্র যদি জাস্টিফাই করি, আশা করি এই যে সেভেন নাইন। এখন এটা তো আমার একটা বিষয়, যে অভিজ্ঞতার বিষয়, আমি দেখেই বুঝে ফেলেছি, কিন্তু তোমাদের তো মাস্ট বি টেস্ট করতে হবে। সেজন্য এরকম কয়েকটা এমসিকিউ যদি এমসিকিউর সেট যদি তোমরা টেস্ট করো তাহলে দেখবা ইজিলি তোমরা এই বিষয়ে খুব দক্ষ হয়ে গেছো। শিক্ষার্থীরা এখন দেখো আমরা ছয় নাম্বারে আছি, এটাও সেম। দেখো এখানে বলা হয়েছে এই ইকুয়েশনটি, আচ্ছা আমরা প্রশ্ন থেকে লিখি। আচ্ছা ছয় নাম্বারে এই ইকুয়েশনটি বা এই রেখাটি কোন বিন্দু দিয়ে যায়, সেম একই কথা, আমরা এখান থেকে একটা একটা বিন্দু টেস্ট করব, দেখবো বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আহ এখানে যেটা মিলবে সেটা হচ্ছে আশা করি এই খ নাম্বারটা মিলতে পারে। যেমন থ্রি যদি আমি এক্স এর জায়গায় বসাই, ইলেভেন যদি ওয়াই এর জায়গায় বসাই, তাহলে বাম পাশে ফোর আসবে। দেখো কেমন আসে, five x minus y is equals to four. এ হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের নাম্বার, তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো। আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াই। ক্লাস নাইনের কোর্স ফি হচ্ছে ষোলোশো পঞ্চাশ। গুগল মিটে আমরা ক্লাসগুলো করাই। এই কোর্সে যুক্ত হলে তোমরা কিন্তু এই পিডিএফ বা সকল বিষয়ের সাজেশনগুলো তোমরা ফ্রি পেয়ে যাবে। আর যদি আমাদের কোর্সে যুক্ত না হও তাও কিন্তু তোমরা পাবে, তবে সেক্ষেত্রে তোমাদের একটা ফি পেড করতে হবে। আমরা এখানে আমাদের যে ইয়াটা দেখতে পাচ্ছি, আমাদের ইকুয়েশনটা five x minus y equals to four, আমি লিখলাম সেক্ষেত্রে five x minus y is equals to four. আমরা এখন যে মানটা টেস্ট করছি সেটা হচ্ছে থ্রি ইলেভেন। তাহলে আমরা এক্স এর জায়গায় থ্রি দিয়ে দিলাম অ্যান্ড ওয়াই এর জায়গায় ইলেভেন দিয়ে দিলাম। তাহলে তোমরা এখন দেখো এটা হচ্ছে fifteen minus eleven is equals to four. So আমরা দেখতে পাচ্ছি বাম পাশে ফোর এবং ডান পাশে ফোর। তাহলে আমরা দেখতে পেলাম যে এই সরলরেখাটি এই বিন্দু দিয়ে যায়, যেমন তোমরা এই আনসারটা দেখো, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা লিখবো সাত নাম্বার, বীজগাণিতিক পদ্ধতিতে আহ বীজগাণিতিক পদ্ধতিতে কয়ভাবে সমীকরণকে সমাধান করা যায়? এটা হচ্ছে অবভিয়াসলি তিন ভাবে, কারণ বীজগাণিতিক পদ্ধতির ক্ষেত্রে আহ তোমার প্রতিস্থাপন রয়েছে, অপনয়ন রয়েছে এবং আড়গুণন রয়েছে। আর জ্যামিতিক পদ্ধতিতে শুধু একটাই, সেটা হচ্ছে রৈখিক পদ্ধতি বা লেখচিত্র, লেখচিত্রের মাধ্যমে আর কি। তোমরা একটু নিচে আসলে এখানে আশা করি দেখতে পাবে, এই যে দেখো আমাদের জ্যামিতিক পদ্ধতিতে শুধুমাত্র একটাই রয়েছে রৈখিক পদ্ধতি বা গ্রাফিক্যাল মেথড। আর বীজগাণিতিক পদ্ধতির মধ্যে তোমাদের রয়েছে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি এবং আড়গুণন পদ্ধতি। এই তিন পদ্ধতিতে কিন্তু বীজগাণিতিক ভাবে মূলত সমীকরণগুলোর সমাধান করা যায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখো মাইনাস ফোর এবং টু বাই ফাইভ বিন্দুটি লেখচিত্রের কোন চতুর্ভাগে অবস্থিত। আচ্ছা, ভেরি গুড। আমরা এই চতুর্ভাগ নিয়ে যদি একটু বলতে চাই তাহলে আমাদের একটি চতুর্ভাগ আগে অঙ্কন করতে হবে। সো আমি একটা ইয়া নিচ্ছি, স্লাইড নিলাম, দেন এখানে আশা করি তোমরা বুঝতে পারবা যে চতুর্ভাগ অঙ্কনের ক্ষেত্রে আগে আমরা একটা কি করব, এই যে দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা এক্স অক্ষ, ওকে। এরপর দেখো এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওকে ডান। এরপর আমরা দিলাম স্যার এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স প্রাইম, স্যার এটা হচ্ছে ওয়াই অক্ষ, দেন এটা হচ্ছে ওয়াই প্রাইম, আর দুইটা অক্ষ যে বিন্দু ছেদ করে এটা হচ্ছে মূল বিন্দু। এরপর স্যার এগুলো আমরা কিন্তু আগেও দেখেছি, এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ, এখানে এক্স এবং ওয়াই দুটাই পজিটিভ। আর স্যার এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এখানে এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান হচ্ছে পজিটিভ। এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এখানে এক্স এবং ওয়াই দুইটাই কিন্তু negative. And the last one that is fourth quadrant, and এখানে এক্স এবং ওয়াই প্লাস মাইনাস, অর্থাৎ ফার্স্টটা প্লাস সেকেন্ডটা মাইনাস। এবার আমরা এখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছি আমাদের বিন্দুর মানের কোনো প্রয়োজন নেই, আমাদের যে চিহ্নটা প্রয়োজন। প্রথম চিহ্নটি হচ্ছে মাইনাস, পরবর্তী চিহ্নটি হচ্ছে প্লাস। তো মাইনাস এবং প্লাস হলে সাধারণত কোন চতুর্ভাগে পড়ে তোমরা আশা করি বুঝতে পেরেছো। প্রথমটা মাইনাস, পরেরটা প্লাস হলে দ্বিতীয় চতুর্ভাগে পড়ে। সেই হিসেবে আমরা এটার আনসারটা এই যেটা দেখাতে পারি। এরপর দেখো তো এখানে বলা হয়েছে ফাইভ মাইনাস সিক্স বিন্দুটি এক্স অক্ষ থেকে কত দূরে। এখানে একটা মুখ্য বিষয়, এক্স অক্ষ থেকে কত দূরে বললে ওয়াই এর মানটা বসাই দিবা, আর ওয়াই অক্ষ থেকে কত দূরে বললে এক্স এর মানটা বসাই দিবা। তবে যেহেতু দূরত্ব একটা ব্যাপার স্যাপার রয়েছে, মাস্ট বি মনে রাখতে হবে এখানে নেগেটিভ কখনো কাউন্টেবল নয়। যেমন আমি যদি বলি আমার যে অবস্থানে আছি সেখান থেকে মনে করো কক্সবাজার সি বিচের দূরত্ব মাইনাস পাঁচশো কিলোমিটার। এটা কি আদৌ বিলিভেবল? কারণ দূরত্ব কখনো নেগেটিভ হয় না। সো আমরা বলবো এক্স অক্ষ থেকে কত দূরে বললে ওয়াই এর মানটাই বসাই দিব, তবে পজিটিভ, আর ওয়াই অক্ষ থেকে কত দূরে বললে এক্স এর মানটা বসাই দিব এবং তাও হচ্ছে কি পজিটিভ। তাহলে যেহেতু বলেছে এক্স অক্ষ থেকে কত দূরে, সো আমি এখানে ফাইভ এবং মাইনাস সিক্স এর মধ্যে দেখতে পাচ্ছি, ফাইভ এবং মাইনাস সিক্স এর মধ্যে আমি দেখতে পাচ্ছি এই যে ফাইভটা হচ্ছে এক্স এর মান আর সিক্সটা হচ্ছে ওয়াই এর মান। যেহেতু আমাকে এক্স অক্ষ থেকে কত দূরে বলা হয়েছে, সো আমার আনসারটা হবে আমার আনসারটা হবে সিক্স। ঠিক আছে, এক্স অক্ষ থেকে কত দূরে বললে আমার আনসারটা সিক্স হবে, নেগেটিভ সিক্স কাউন্ট নয়। আর যদি বলে ওয়াই অক্ষ থেকে কত দূরে, তাহলে সেক্ষেত্রে আনসার হইতো ফাইভ। এক্স অক্ষ থেকে বললে আনসার হবে সিক্স, নেগেটিভ কাউন্টেবল নয়। আর ওয়াই অক্ষ থেকে কত দূরে বললে আনসার হবে ফাইভ। তাহলে আমরা এখানে এই যে দেখো দুইটা কিন্তু তোমাদের কনফিউশনের জন্য দিয়েছি, এটা কিন্তু হবে না, আনসার হবে এটা। অনেকে কিন্তু ভুলে মাইনাস সিক্সটা দিয়ে দিবে। এবার নিচের কোন বিন্দুটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত? সো তোমরা জানো আমার মানের কোনো প্রয়োজন নেই, জাস্ট চিহ্নটা প্রয়োজন, প্লাস এবং মাইনাস। চতুর্থ চতুর্ভাগের মধ্যে তুমি এখানে লক্ষ্য করলে পাবা প্লাস এবং মাইনাস। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চার নম্বরে দেখো ফোর এবং মাইনাস ওয়ান, প্লাস এবং মাইনাস। তোমরা উত্তরপত্রগুলো দেখো, জাস্টিফাই করে দেখো। যেমন এটা আমরা অলরেডি করে ফেলেছি, এটা আমরা করে ফেলেছি, এটা আমরাও করেছি, দেন এটাও করেছি। আশা করি তোমরা বুঝতে পারতেছো একদম ইজি কতগুলো বিষয়। এরপরে তোমরা এই যে দেখো এক্স এর মান বের করতে বলেছে, এটা একটা ইকুয়েশন। সো এই ইকুয়েশন গুলো কিন্তু সেক্ষেত্রে আমরা আহ তোমাদের যে ইয়াটি রয়েছে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু এই ইকুয়েশন গুলো করে দেখিয়েছি। আহ যারা যারা পারবা তারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর তোমাদের একটু স্কুলের নামটা একটু কষ্ট করে মেনশন করে দাও কমেন্ট সেকশনে। এই যে এক্স এর মান বের করতে বলেছে এই ইকুয়েশন দুটো থেকে, এগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়। তুমি চাইলে অপনয়ন, প্রতিস্থাপন, আর গুণন, লেখচিত্র যা ইচ্ছে তাই করো, কিন্তু এগুলো ক্যালকুলেটরও বের করা যায়। সেম একই এটাও। এরপর আর গুণন পদ্ধতিতে কয়টি সমীকরণ নিয়ে সমাধান করা যায়? অবভিয়াসলি দুইটি দুইটি সমীকরণ নিয়ে তো মূলত সমাধান করতে হবে, তাই না? তো তোমরা যদি এখানে দেখো উত্তরপত্রগুলা, আহ এই যে দেখো আনসার, আর এগুলো তো করতে হবে, তাই না? এরপর সমীকরণটির সমাধান কত, অর্থাৎ এটা আমাকে মিডল টার্ম ফ্যাক্টর আকারে ভেঙে করতে হবে, এখানে কয়টা সমাধান রয়েছে। এইভাবে দেখো এই চোদ্দ এবং পনেরো সেম স্টাইল। এরপর ষোলো সতেরো আশা করি তোমরা একটু ট্রাই করে দেখো, আশা করি পারবে। এই যে দেখো তোমাদেরকে বলছিলাম না ওই চারটা মনে রাখার জন্য, এখানে আঠারো নাম্বার কিন্তু আবার দিয়েছে, সামঞ্জস্য অসামঞ্জস্য একটি সমাধান, অসংখ্য সমাধান, কোনো সমাধান নেই, এগুলা কিন্তু থাকবেই। এরপরে এই যে এই যে এত সমীকরণটি নিচের কোন স্থানাঙ্কের জন্য সত্য, অর্থাৎ এখান থেকে যে কোনো দুটো মান বসাইয়া বাম পক্ষে এবং ডান পক্ষে আমাদেরকে মাইনাস টু আসতে হবে যদি ইয়া হয় আর কি। এরপর এই কাজগুলা তোমরা একটু ট্রাই করে দেখবা আনসারটা মিলে কিনা, না মিললে অবশ্য আমরা এর পরবর্তীতে তোমাদেরকে সলভ করে দিব। আহ তোমাদেরকে অনুরোধ করব, যদি তোমরা চাও আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের অনলাইন পেড কোর্সে যুক্ত হতে পারো। আর যদি মনে হয় তোমরা আমাদের কাছ থেকে সাজেশনগুলো কালেক্ট করবে, তাহলে সেক্ষেত্রে একটা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে সাজেশন সাজেশনগুলো নিতে পারো। সেক্ষেত্রে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে। সেক্ষেত্রে ভালো থেকো, বেস্ট অফ লাক।